দর্শক, কমে গেল টিনের রেট। দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে নতুন রেট দিয়েছে কোম্পানি, তাই আমি প্রতিনিয়ত আপডেট রেটগুলো আপনাদের জানাই। তো আজকে আমি মূলত তিনটি ব্র্যান্ড নিয়ে আপনাদের সাথে কথা বলবো, পিএসপি, আবুল খায়ের এবং কেওয়াই। তো আমরা প্রথমে জানবো যে আমাদের এই অঞ্চলে পিএসপি টিন বেশি চলে, তো আমরা মূলত পিএসপি টিনটাই আমাদের জানা বেশি জরুরি, তাই আমি প্রথমে পিএসপি টিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো
টিন আমাদের এই অঞ্চলে মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সিলভার এবং একটা হচ্ছে জিঙ্ক। তো আমি প্রথমে সিলভার টিন নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। সিলভার হচ্ছে একশো বিশ মিলি বত্রিশশো টাকা, একশো পঞ্চাশ মিলি চার হাজার একশো টাকা, একশো সত্তর মিলি চার হাজার ছয়শো টাকা, একশো নব্বই মিলি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো মিলি দুইশো মিলি পাঁচ হাজার ছয়শো টাকা, দুইশো বিশ মিলি ছয় হাজার দুইশো টাকা, দুইশো ষাট মিলি ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ মিলি সাত হাজার আটশো টাকা। এখন আমরা জিঙ্ক টিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। জিঙ্ক মূলত আমাদের এই বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে এটা সিলভারের টিন নামেই চিনে। তো একশো বিশ এবং একশো সত্তর মিলি আগের রেটই আছে, একশো নব্বই মিলি চার হাজার আটশো টাকা, দুইশো বিশ মিলি পাঁচ হাজার আর সাতশো টাকা, দুইশো ষাট মিলি ছয় হাজার তিনশো টাকা, তিনশো বিশ মিলি সাত হাজার তিনশো টাকা। আমাদের এই অঞ্চলে আবুল খায়ের টিনও কিন্তু সে হারে পিএসপি টিনের মতো চলে, তবে তার থেকে একটু কম চলে। তো আমাদের আবুল খায়ের টিনেরও কিন্তু বর্তমান রেট দিছে। তো আবুল খায়ের টিন আজকের বাজারে বর্তমান বাজারে যে রেট দিছে, একশো বিশ মিলি তিন হাজার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ মিলি তিন হাজার আটশো টাকা, একশো আশি মিলি চার হাজার পাঁচশো টাকা, দুইশো মিলি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ মিলি পাঁচ হাজার পাঁচশো ষাট টাকা, দুশো ষাট মিলি পাঁচ হাজার নয়শো টাকা, তিনশো বিশ মিলি সাত হাজার একশো টাকা। ফলে আমাদের এই অঞ্চলে টিকে, তো টিকে যেটা আমরা জানি যেটা হচ্ছে ইগল মার্কার টিন, সেটা হচ্ছে টিকে। টিকে টিন হয়তো বা সব অঞ্চলে চলে না, তবে কিছু কিছু অঞ্চলে চলে। টিকে একশো বিশ, একশো তিরিশ এবং একশো সত্তর মিলি সেটা আগের রেটই আছে। একশো নব্বই মিলি চার হাজার নয়শো টাকা, দুইশো বিশ মিলি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, দুশো ষাট মিলি ছয় হাজার তিনশো টাকা, তিনশো বিশ মিলি সাত হাজার দুইশো টাকা। চলে আসেন কেওয়াই মুরগি মার্কা টিন, যেটা আমরা মুরগি মার্কা নামেই চিনি। তো আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে হয়তোবা এই মুরগি মার্কা টিনের রেট কম বেশি হয়ে থাকে। তো আপনারা সেটা এটা মেনে নেবেন যে একশো টাকা থেকে দুইশো টাকা কম বেশি হয়ে থাকে। তো মুরগি মার্কার নতুন রেট হচ্ছে একশো পঁচিশ মিলি থেকে শুরু করে তিনশো বিশ মিলি পর্যন্ত মুরগি মার্কার টিন হয়ে থাকে। একশো পঁচিশ মিলি টিন উনত্রিশশো নব্বই টাকা, একশো পঞ্চাশ মিলি চার হাজার টাকা, একশো ষাট মিলি চার হাজার দুইশো টাকা, একশো সত্তর মিলি চার হাজার চারশো টাকা, একশো আশি মিলি চার হাজার ছয়শো টাকা, একশো নব্বই মিলি চার হাজার নয়শো টাকা, দুইশো মিলি পাঁচ হাজার টাকা এবং দুইশো বিশ মিলি পাঁচ হাজার ছয়শো টাকা, দুইশো ষাট মিলি ছয় হাজার টাকা, দুইশো আশি মিলি ছয় হাজার চারশো টাকা, তিনশো বিশ মিলি ছয় হাজার নয়শো টাকা। রেটগুলো দিলাম, এই রেটগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম অনুসারে হয়ে থাকে। তবে আমি যে রেটগুলো দিলাম এটা হচ্ছে অরিজিনাল ডিলার প্রাইস রেট। এই এই রেট ডিলারের কাছ থেকে রিটেলারের কাছে পৌঁছাই। তবে আপনারা যদি কোথাও থেকে করেন তাহলে অবশ্যই আমার এই ভিডিও রেটগুলো জানবেন এবং এই রেটগুলো হচ্ছে সর্বোচ্চ একশো টাকা থেকে দেড়শো টাকা কম বেশি হয়ে থাকে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।